সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি ফেসবুকে দীর্ঘদিন কাজ করছি, ইউটিউবে দীর্ঘদিন কাজ করছি। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রেখেছেন হয়তো, বা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে আমি বলবো আপনারা মনোযোগ দিয়ে কাজ করুন, ফলাফল ইনশাল্লাহ পাবেন। এই যে দেখেন, আমার আমার ইনকামের টাকায়, ফেসবুকের ইনকামের টাকায় আমার গাড়ি, আমি গাড়ি কিনেছি, আমি বাড়ির কাজ ধরেছি। আপনারাও ইনশাল্লাহ পারবেন, তবে সেক্ষেত্রে সময়ের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? সময় নিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আছি, ভালোই আছি। তারপরে কোন?
বুঝছি আপনারা তো সেই লাগদিছে আসলে।
সত্যি? Thank you.
এ ভাই গাড়ি কিনলেন নাকি?
হ্যাঁ, গাড়ি তো কিনেছি দুদিন হইল।
দুদিন হলো।
হ্যাঁ, এ নিচে আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার।
তা কত নিয়ে ভাই? দুই লাখ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কে আপনি কিনবেন নাকি এরকম একটা?
হ্যাঁ ঠিক আছে ভাই, তো সাইড হন, আমার একটু যাতে দেন।
সাইড মানে
আরে সাইড হন রে ভাই, যত সব আজাইরা লোকজন রে যন্ত্রণা।
এই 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 ভিডিও অফ করো, ভিডিও অফ করো, ভিডিও অফ করো। ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
ভিডিও হবে।